শেখ হাসিনার অত্যাচারের কারণে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন তার স্বামী ডাক্তার ওয়াজেদ। এমনকি শেখ হাসিনাকে খারাপ ভাষায় ডাকতেন তার কন্যা saima wazed putul. প্রথম দফায় sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালে ওয়াজেদ মিয়াকে সিএইচএমে বন্দী করে রেখেছিলেন। ওয়াজেদ মিয়া এতটাই ক্ষিপ্ত হয়েছিলেন যে ২০০১-এ বিএনপি ক্ষমতায় আসলে উনি বিএনপিতে জয়েন করতে চেয়েছিলেন। আপনারা জেনে আশ্চর্য হবেন যে khaleda zia এটা আটকেছিলেন। তিনি ওয়াজেদ মিয়াকে বিএনপিতে জয়েন করতে মানা করেন, কারণ পারিবারিক তিক্ততা তিনি রাজনীতির ময়দানে আনতে চাননি। ১৯৯৩-৯৪ সালের দিকে একটি দুর্ঘটনার সঙ্গে জয়ের নাম জড়ানোর পর পরিস্থিতি সামাল দিতে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জয়কে যুক্তরাষ্ট্রে পাঠানোর ব্যাপারে সাহায্য করেন। যদিও এ ঘটনার নির্ভরযোগ্য সূত্র পাওয়া যায়নি, তবে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি করেছে। ফাহাম আব্দুস সালাম ফেসবুক পোস্টে বলেন, একটা ঘটনা আমি একাধিক জায়গায় শুনেছি, কিন্তু নিশ্চিত হতে পারি নাই। জয় ৯৩-৯৪ সালে মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে কোথাও মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে দিয়ে কাউকে মেরে ফেলেছিল। ওই পার্টটা আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ও একজন সাংবাদিক ও গুরুত্বপূর্ণ আনরিলেটেড তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছে, যিনি জয়ের কাছাকাছি মানুষ ছিলেন। খালেদা জিয়াই নাকি তখন জয়কে আমেরিকা পাঠানোর জন্য সাহায্য করেন। ফাহাম আরও বলেন, আমার ভাইয়ের এক বন্ধু ছোটবেলায় ধানমন্ডিতে জয়ের সাথে সাইকেল চালাতো, এজন্য শেখ হাসিনার বাড়িতে যাতায়াত করত। উনি বলেছিলেন যে জীবনে তিনি প্রথম শোনেন, জানতে পারেন যে একটা মেয়ে বাচ্চা তার মাকে খারাপ ভাষায় সম্বোধন করতে পারে। ঘটনাটা ৮৩-৮৪ সালের। এরকম তথ্য দিয়েছেন ফাহাম আব্দুস সালাম। ফাহাম আব্দুস সালাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা। তিনি অস্ট্রেলিয়া প্রবাসী একজন লেখক, চিকিৎসা বিজ্ঞান গবেষক। তিনি সোশ্যাল মিডিয়ায় শেখ পরিবার নিয়ে কিছু তথ্য দিয়ে একটি পোস্ট দেন। ওই পোস্টে তিনি sajeeb wazed joy, saima wazed putul, tulip Siddiqui সম্পর্কে বেশ কিছু তথ্য দেন। এর মধ্যে অবাক করা তথ্য দেন, সেটি হলো শেখ হাসিনার স্বামী doctor S M Wazed Mia একবার বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন। সে সময় খালেদা জিয়া তাকে বাধা দেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।